বিসমিল্লাহির গুরুত্ব আমল ও ফজরত আসলাম আলাইকুম রাহমাতুল্লাহ সুপ্রিয় দর্শক মণ্ডলী আশা করি মহান আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানীতে আপনারা সবাই আছেন। রোম সম্রাট একবার খলিফাতুল মুসলিম হজরত ওমর রাজি তাআলা আনহুর দরবারে তার মাথা ব্যথার কথা জানিয়ে প্রতিকারের জন্য আবেদন জানিয়েছিল হজরত ওমর রাদিয়াল্লাহু আল্লাহ আনহু তাকে একটি টুপি প্রেরণ করেছিলেন যতক্ষণ টুপি মাথায় থাকতো ততক্ষণ মাথা ব্যথা হতো না কিন্তু যখনই মাথা থেকে টুপি সরানো হতো সঙ্গে সঙ্গে ব্যথা শুরু হতো এ ঘটনায় সবাই বিস্মিত হওয়ায় অবশেষে টুপি খুলে এর সন্ধান অনুসন্ধান করা গেল যে শুধুমাত্র একটা শব্দ লিপিবদ্ধ রয়েছে আসুন সেই শব্দটি কি আজকের ভিডিওটিতে তা জানবো ইনশাআল্লাহ আল্লাহ ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি হযরত আবু হতে বনিত রাহাল্লাম তাকে লক্ষ্য করে এরশাদ করেন হে আবু হুমায়রা তুমি যখন উজু করবে এই শব্দ বলবে তাহলে ফ্রেস তোমার উজু শেষ না হওয়া পর্যন্ত তোমার জন্য পুণ্য লিখতে থাকবে তুমি যখন স্ত্রীর সঙ্গে মিলিত হবে তখন এই শব্দ বলবে তাহলে যতক্ষণ না তুমি পবিত্র হবে ততক্ষণ পর্যন্ত ফ্রেস্তারা তারা তোমার জন্য পূর্ণ লিখতে থাকবে যদি মহান আল্লাহ রাবুল আলামিন তোমার কোনো এক সন্তান দান করেন তবে সেই সন্তানের নিঃশ্বাস এবং তার যদি বংশধারা চালু থাকে তবে যতকাল তা চালু থাকবে ততকাল পর্যন্ত তাদের সবার নিঃশ্বাসের সংখ্যা পরিমাণপূর্ণ তোমার আমল নামায় লেখা হতে থাকবে সুবাহান আল্লাহ হে আবু হুমায়রা তুমি যখন পশুর পিঠে চড়বে তখন এই শব্দ বলবে তাহলে তার পুঁথি কদমে তোমার জন্য পূর্ণ লেখা হবে আর যখন নৌকায় চড়বে তখনও এই শব্দ বলবে তাহলে যতক্ষণ না তুমি তার থেকে নামবে ততক্ষণ পর্যন্ত তোমার জন্য পূর্ণ লেখা হতে থাকবে আল্লাহ আকবার এই মহিমায় নিত্য বাক্যটি হচ্ছে বিসমিল্লা শরীফ সুবাহান আল্লাহ আমরা অনেকেই জানি না সংকৃত বাক্যটির মধ্যে কত বরগদ রহমত লুকিয়ে আছে বিসমিল্লা মহান রাব্বুল আলামিনের নামে শুরু করছি ইনশা আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের বেশি বেশি আমলটি করার তফিক দান করুক যে কোনো কাজের শুরুতে বিসমিল্লাহ বলবেন আমরা অনেকেই জানি বলে এই আমলটির যথাযথ কদর করছি না বিসমিল্লাহ মহান আল্লাহর নামে এই এতটুকু আমলের মধ্যে কত ধরনের ফজিলত আছে এর সাথে হয় বিসমিল্লা শরীফের মধ্যে উনিশটি হরফ আছে এই উনিশটি হরফের বিশেষত্ব এই যে দিবারাত্রে মোট চব্বিশ ঘন্টা পাঁচ ঘন্টা পাঁচ অক্ত নামাজের জন্য আর বাকি উনিশ ঘন্টা মানুষের কাজ কর্ম চলাফেরা ও পানাহার ও নিদ্রায় কাটায় আল্লাহ আল্লাহতালা ওই সময়ের মধ্যে ইবাদতের জন্য বিসমিল্লাহকে নির্দিষ্ট করেছেন সুবাহান আল্লাহ এই বিসমিল্লা শরীফের বরকতে মানুষ বিপদ থেকে বেঁচে যায় সুতরাং প্রত্যেক ঘন্টায় উনিশবার করে বিসমিল্লা পাঠ করা উচিত হাদিস শরীফে বণিত আছে যখন বিসমিল্লা অবতীর্ণ হয় তখন তার মর্যাদা ও মহানুভবতায় ভয়ে পাহাড় পর্বত কম্পাউন্ড হতে থাকে হজরত আবদুল্লাহ ইবনে মাসুর তালা আনহু বলেন যে ব্যক্তি দোজকরক্ষী উনিশজন ফেরেস্তার আজাব থেকে মুক্তি পেতে চায় তার কর্তব্য অধিক সংখ্যক সংখ্যকবার বিসমিল্লা পরা কারণ বিসমিল্লা হতে উনিশটি বর্ণ এবং একটি বর্ণফাটের বরকতে এক একজন ফেরেস্তার কঠোর আজাব হতে মুক্তি পাওয়া যাবে মহান আল্লাহ রাব্বুল আলমিন প্রত্যেকটা কাজের শুরুতে যেন বিসমিল্লা পরার অভ্যাস করে দেন ভাই ও বোনেরা যারা এই ভিডিওটি দেখছেন আজকে থেকে আমরা প্রত্যেকটি ভাই ও বোন শপথ করি যেন কোনো কাজের শুরুতে বিসমিল্লা অবশ্যই অবশ্যই পড়ব যদি মনে না থাকে যখন মনে পড়ে তখনই পরে নেব বেশি বেশি ফার পাঠ করা রব্বুল আলামিন আমাদের বেশি বেশি বিসমিল্লা পরার তফি দান করুক আর হ্যাঁ সেই রোমান সম্রাটের মুকুটে সেই একটি বাক্য লেখা ছিল তা হলো বিসমিল্লা মহান আল্লাহ রাব্বুল আলমিনের নামে শুরু করছি শুধু এই বাক্যটির উচিলায় রোমান সম্রাট তার মাথা ব্যথার যন্ত্রণা থেকে রক্ষা পেয়েছিল আল্লাহু আকবর তালা পবিত্র কোরআনে বলেছেন বিসমিল্লা শৈরের মধ্যে উনিশটি হরফ রয়েছে এই উনিশটি হরফের বিশেষত্ব হল দীপারাত্রিতে মোট চব্বিশ ঘন্টা পাঁচ ঘন্টা পাঁচ অক্ত নামাজের জন্য নির্দিষ্ট বাকি উনিশ ঘন্টা মানুষ কাজকর্ম চলাফেরা পানাহারও নিদ্রায় কাটায় মহান আল্লাহ আল্লাহতাল্লা ওই সময়ের মধ্যে ইবাদতের জন্য বিসমিল্লাহকে নির্দিষ্ট করেছেন প্রতি ঘন্টায় উনিশ বার করে বিসমিল্লা পাঠ করা উচিত হাদির শরীফে বর্ণিত আছে যখন বিসমিল্লা শরীফ অবতীর্ণ হয় তখন তার মর্যাদা ও মহানুভবতার ভয়ে পাহাড় পর্বত কম্পান হতে থাকে হজরত আবদুল্লাহ ইবনে মাসুর রাজি আল্লাহ আনহু বলেন যে ব্যক্তি দোচকরখী উনিশজন ফ্রেজ তার আজাদ থেকে মুক্তি পেতে চায় তার কর্তব্য বিসমিল্লা পাঠ করা কারণ বিসমিল্লাতে উনিশটি হরফ বিসমিল্লাহ রহমান রাহিম একটি আয়তের অংশ কেউ কেউ একে পূর্ণাঙ্গ আয়তও বলেছে আয়াত হোক আর একাংশ হোক বিসমিল্লাহ রহমান রাহিমের রয়েছে অনেক গুরুত্ব যদি কেউ ফরজ হুকুম পালনের সঙ্গে সঙ্গে বিসমিল্লাহির আমল করে আল্লাহ তালা তাকে বরকত কল্যাণ দান করেন আল কুরআন বিসমিল্লাহ রহমান রাহিমের আমলকারীর মর্যাদা আল্লাহ তালা বৃদ্ধি করবেন যা কোরআন হাদিসে এসেছে এবং আল্লাহর প্রিয় বান্দাদের জিন্দিগিতেও এর বাস্তবতা পাওয়া গেছে। অনেক ফজিলত আমলে রয়েছে এক যে ব্যক্তি বিসমিল্লাহ রহমান এরহিম বার লিপিবদ্ধ করে সঙ্গে রাখবে পাক তার বান্দাদের উপর সে ব্যক্তির প্রভাব প্রতিষ্ঠিত করে দেবেন কেউ তার ক্ষতি সাধন করতে সক্ষম হবে না দুই হসরৎ ইবনে মালিক রাদি আল্লাহ তাল্লাহ আনহু হতে বনিত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন আদম সন্তান যখন কাপড় খোলে তখন তার সাতর ও নিজেদের চোখের মধ্যবর্তী পর্দা হচ্ছে বিসমিল্লাহ রহমান রাহিম তাহলে আল্লাহ ইচ্ছে করলে বিসমিল্লাহ আমলকারীদের জন্য জাহান্নামকেও আড়াল করে দিতে পারেন তিন যে ব্যক্তি কোনো নেক মাকসত হাসিলের জন্য বিসমিল্লাহ রহমান রাহিম বারো হাজার বার এভাবে পাঠ করে যে প্রত্যেক এক হাজার বার পাঠ করার পর দুই রাকাত নামাজ আদায় করে দোয়া করবে এভাবে বারো হাজার বার পাঠ করে দোয়া করলে আল্লাহ আল্লাহমতাল রহমতে ওই ব্যক্তির মকসদ পূর্ণ হবে যার হজরত আবু হম বণিত রসমুলসাল্লা আসসালাম তাকে লক্ষ্য করে এরসাদ করেন হে আবু হুমায়রা তুমি যখন অজু করবে বিসমিল্লা বলবে তাহলে ফ্রেস্তাগণ তোমার উজু শেষ না হওয়া পর্যন্ত তোমার জন্য পুণ্য লেখতে থাকবে তুমি যখন স্ত্রীর সঙ্গে সবাস করবে তখন বিসমিল্লা বলবে তাহলে যতক্ষণ না তুমি গোসল শেষ করবে ততক্ষণ ফ্রেস্তাগণ তোমার জন্য পুণ্য লেখতে থাকবে সেই সহবাসে যদি তোমার কোনো সন্তান লাভ হয় তবে সেই সন্তানই নিঃস্ব এবং তার যদি বংশধারা চালু থাকে তবে যতকাল তা চালু থাকবে ততকাল পর্যন্ত তাদের সবার নিঃশ্বাসের সংখ্যা পরিমাণ পূর্ণ তোমার আমল নামায় লেখা হতে থাকবে হে আবু হুমায়রা তুমি যখন পশুর পিঠে চড়বে তখন বিসমিল্লা বলবে তাহলে তার পুঁথি কদমে তোমার জন্য পণ্য লেখা হবে আর যখন নৌকায় চড়বে তখন বিসমিল্লা বলবে তাহলে যতক্ষণ না তুমি তা থেকে নামবে ততক্ষণ পর্যন্ত তোমার জন্য পণ্য লেখা হতে থাকবে পাস যে ব্যক্তি একশো বার বিসমিল্লা রহমানের রাহিম লিখে খেতে খামারে দাসন করে রাখে তাআলা সব ধরনের মুসিবত থেকে ফসলের হেফাজত করে ফসলের বরকত বৃদ্ধি করে দেন এছাড়াও জ্বরে আক্রান্ত ব্যক্তির গলায় অথবা ভাউতি বিসমিল্লাহ রহমানের রাহিম লিখে দিলে আল্লাহর রহমতে জ্বর চলে যায় সাত রসুম সাল্লাহ আসাল্লাম বলেন যে ব্যক্তি বিসমিল্লা লেখা আছে এমন কোন কাগজের টুকরা আল্লাহ তালার তাবিজের উদ্দেশ্যে হেফাজত করে আল্লাহর কাছে তার নাম সিদ্দিকের তালিকায় লিপিবদ্ধ করা হয় এবং তার পিতা মাতার শাস্তির লাঘব করা হয় যদিও তারা মুষ্টি হয়ে থাকে আল্লাহ তাআলার দরবারে ফরিয়াদ আল্লাহর শুক্রিয়া আদায় আল্লাহর প্রশংসা ও নাম নেওয়া ছাড়া আমাদের কোনো কাজ যেন শুরু না হয় সব সময় কাজ আল্লাহর নাম দিয়ে শুরু করব। উপরোক্ত বর কত কল্যাণ লাভে ধন্য হব আল্লাহ আমাদের কবুল করুন আমিন আমলটি বেশি বেশি করব আমাদের জীবন সুন্দর হয়ে যাবে আল্লাহ আমাদের বেশি বেশি আমল করা তৌফিক দান করুন আমিন